আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো আমার খুবই পছন্দের একটি খাবার chicken vegetable roll. সো সাথেই থাকুন, চেষ্টা করব পুরো টিপস সহ ভিডিওটি শেয়ার করার জন্য। প্রথমেই আমি কিছু পেঁয়াজ কুচি করে নিব। পেঁয়াজগুলো পারফেক্টলি কাটতে হবে যেন সুন্দর সাইজ হয় এবং একই রকম হয়। এরপর আমি কিছু বরবটি কেটে নেব। আর কেটে নেব কিছুটা বাঁধাকপি। বাঁধাকপিগুলো সুন্দর করে সাইজ মতো কেটে নেব। সবজিগুলো পারফেক্টলি কাটা হলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। কিছু মরিচ ফালি করে নিলাম আর কিছুটা গাজর কুচি করে নেব। আমি মোট এখানে তিন প্রকার সবজি অ্যাড করব। এবার আমি মুরগির ব্রেস্ট পিসটা সুন্দর করে কেটে নেব, ছোট করে কিউব করে। আমার সব কিছু কেটে নেওয়া শেষ। এবার চলে যাব মূল রান্নাতে। কিছু গোলমরিচ আমি গুঁড়া করে নিচ্ছি, দিয়ে দিব মাংসের উপর। এবার আমি মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া একটু, আর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। মশলাগুলো চেষ্টা করবেন পারফেক্টলি দিতে, তাহলে এর স্বাদটা অনেক বেশি ভালো আসবে। একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম ব্ল্যাক সয়া সস, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এই এক চা চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে। এরপর আমি সুন্দর করে মিক্স করে নিব। মাংসটা সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি এটাকে এবার প্যানে দিয়ে রান্না করে নিব। প্যানে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল এবং মাংসটা দিয়ে দিলাম।
এটাকে একটু ভেজে নিয়ে রান্না করতে হবে এবং তারপর আমি সবজিগুলো অ্যাড করব পর্যায়ক্রমে। যেহেতু সবগুলো সবজি একসঙ্গে দেয়া যাবে না, তাই আমি একটা একটা করে অ্যাড করব, দেখতেই থাকেন আপনারা। প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম মরিচের ফালি, আর দিয়ে দিলাম গাজর কুচি এবং বরবটিটা। যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় নেবে, এজন্য আমি এগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি। সুন্দর করে নাড়াচাড়া করে এটা আমি রান্না করে নিব। এর মাঝে আমি একটি বাটিতে একটু পানি নেব এবং তাতে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। দুই চা চামচ পরিমাণ হলেই হয়ে যাবে। যতটুকু সবজি এবং চিকেনের মিশ্রণ সেই পরিমাপ করে কর্নফ্লাওয়ারটা পানিতে গুলিয়ে নিতে হবে এবং রান্নাটি শেষ হওয়ার ঠিক এক মিনিট আগে এটি দিয়ে সুন্দর করে মিশিয়ে রান্নাটা করতে হবে। এভাবে চিকেন রোলের পুরোটা রেডি করলে চিকেন রোলটা খুবই মজা হয় খেতে। একটি বোলে আমি দিয়ে দিলাম একটি ডিম এবং তাতে একটু পরিমাণ মতো লবণ মিশিয়ে নিয়েছি এবং এর মাঝে আমি ময়দা দিয়ে দিব। আটা বা ময়দা একটা দিলেই হবে এবং এতে আমি কিছুটা লেবুর রস মিশিয়ে নিব যাতে ডিমের কোনো গন্ধ না থাকে। আমার গোলাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি কিছুটা পরিমাণ অন্য একটি বাটিতে তুলে রাখছি এবং তাতে আর কিছুটা আটা মিশিয়ে নিচ্ছি। এটা রুটিটা জোড়া লাগাতে সাহায্য করে, এজন্যই। চুলায় প্যান বসিয়ে গোল গোল পাটিসাপটার মতো পাতলা করে রুটিগুলো বানিয়ে নিব। এবার আমি দেখতেই পারছেন আমার রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। বেশি সেঁকা যাবে না, খুবই কম পরিমাণে সেঁকতে হবে। এভাবে করে আপনারা এগুলো তৈরি করে নেবেন। এবার আমি রোলগুলো তৈরি করে নিব। আমার হাজবেন্ড আমাকে হেল্প করছিল, তাই সেও একটি roll তৈরি করে দিচ্ছিল পুরগুলো দিয়ে রুটিতে। ভালোই হয়েছিল। এভাবে করে আমি প্রতিটা roll তৈরি করে নিব সুন্দর করে, যাতে ভাজতে গেলে কোনো রকম অসুবিধা না হয়। অনেক সুন্দর করেই রোলগুলো তৈরি করে নিচ্ছি। আমার রোলগুলো তৈরি করে নেওয়া শেষ। এবার আমি এটাকে ব্রেড গ্রাম বা টোস্ট গুঁড়া দিলেও হয়ে যাবে। এগুলোকে এবার আমি সুন্দর করে তৈরি করে নেব। দেখতেই পারছেন রোলগুলো আমার ভেজে নেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। অনেকগুলো roll হয়েছে এবং বেশ বড় বড়। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি রোলগুলো দিয়ে দিব তেলের ভিতর এবং এটা সুন্দর করে ভেজে নেব এপিট ওপিট করে। আমি এখানে টোস্টের গুঁড়া ব্যবহার করেছি, তাই এটা একটু ঝরে গিয়ে পড়ছে অনেক। আমার লাল লাল করে সুন্দর করে ভেজে নেওয়া শেষ। কালারটা দেখতেই পারছেন কতটা সুন্দর আসছে।
চেষ্টা করবেন চুলার হিট বেশি না দেওয়ার, লো থেকে একটু বেশি মানে মিডিয়াম ফ্লেমে রেখে রোলগুলো ভেজে নিলে অনেক সুন্দর কালার আসবে এবং খেতেও খুব সুন্দর হবে। রোলের উপর সাইডটা খুবই ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন আশা করি। এভাবে আমি মোট পাঁচটি roll ভেজে নিয়েছি এবং বাকিগুলো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। এটা আপনারা চাইলে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না তাতে। একটি roll আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
আমার এই চিকেন ভেজিটেবল রোলটি খেতে ক্রিস্পি এবং অনেক বেশি মজার ছিল, দেখেই বুঝতে পারছেন আপনারা। বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।